আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল, আর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহ বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আবেদনটি শুরু হবে আগামী পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে এবং আবেদনটি শেষ হবে আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আপনারা দেখতে পাচ্ছেন, আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়সের ক্ষেত্রে এক বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে, একাধিক পদে কেউ আবেদন করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন, যারা আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য একটা আবেদনের লিঙ্ক দেওয়া আছে, D I V C O M B S L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে আগামী পয়লা ডিসেম্বর সকাল দশটার পর পর হতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন চলবে আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা অবধি। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে একশো বারো টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো চলুন আমরা সার্কুলারের বিস্তারিত দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। খতে আছে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। উপরে একটা কলাম আপনারা দেখতে পাচ্ছেন, প্রয়োজনীয় যোগ্যতা শিক্ষাগত ও অন্যান্য বিভাগীয় কমিশনার অফিসের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ অনুযায়ী। তো আমরা দুই নম্বর ঘরটি দেখে এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে টাইপিংয়ে আপনাদের টাইপিং পরীক্ষা হবে, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে।
ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল পাশ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। এখানে বলে রাখি, এখানে আপনাদের টাইপিং পরীক্ষা হবে বাংলায় বিশ, ইংরেজি বিশ শব্দের গতি। পাশাপাশি আপনাদের হচ্ছে power point, Excel, access, access তেমন একটা আসে না, power point, Word, M S Word, Excel এইসবের উপর একটা পরীক্ষা হবে আপনাদের। চার নম্বর ঘরে আমরা দেখতে পাচ্ছি রেকর্ড কিপার, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা। বর্ণিত নিয়োগ বিধিমালা দুই তিন চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। এখানেও আপনাকে টাইপিং পরীক্ষাটা হবে, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ডেসপাচ রাইডার, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড বিশ, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী, বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আপনাদের। মালি, বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বর দেখতে পাচ্ছেন বাবুর্চি, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী, সুইপার, ঝাড়ুদার, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। মোট পদে শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীদের মধ্যে হতে নিয়োগ প্রদান করা হবে।
সর্বমোট হচ্ছে এখানে উনিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যাদের আবেদন করার সুযোগ আছে অবশ্যই আপনারা আবেদন করবেন। কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।